আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই কোর্সটা হচ্ছে কোরআন শিক্ষার একটি নতুন কোর্স, অর্থাৎ এসো কুরআন শিখি। তো এই কোর্সের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে এবং সহজ পদ্ধতিতে কোরআন মাজিদটা শিখতে পারবেন। তা যদি আপনারা যারা যারা কোরআন মাজিদ পড়তে পারেন না অথবা পড়তে পারেন পড়া শুদ্ধ হয় না, তাদের জন্য এই কোর্সটা। তো অবশ্যই আপনারা আমাদের এই কোর্সটা দেখবেন এবং সবার কাছে শেয়ার করে দিবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আরবি হরফগুলা বা আরবি হরফের পরিচিতি বা আরবি হরফগুলা সুই শুদ্ধ করে আপনাদেরকে শিখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটুও টানবেন না। তো এখানে লেখা আছে হরফগুলো উচ্চারণের সুবিধার্থে হরফের নাম আরবিতে লেখা হয়েছে এবং মাখরাজ নাম্বারও দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে দেখুন মাখরাজ নাম্বারগুলো দেওয়া হয়েছে, কিন্তু মাখরাজটা এখানে উল্লেখ করা হয়নি। তো এখানে অনেক কিছু লেখা আছে যে যে হরফে চার লেখা আছে সে হরফে চার আলিফ টান, তারপরে মানে চার আলিফ টান দিতে হবে। তার সংখ্যা হলো পনেরোটা, মানে পনেরোটা হরফ আছে যেখানে চার আলিফ টানতে হবে। যে হরফে এক লেখা আছে সে হরফে এক আলিফ পরিমাণ লম্বা করে উচ্চারণ করতে হবে, তার সংখ্যা হচ্ছে বারোটা। আর যে হরফে এক্স চিহ্ন আছে সে হরফটি উচ্চারণ লম্বা হবে না, তার সংখ্যা হলো দুইটি। আমি ভালো করে বুঝিয়ে দিই, যে হরফে চার আলিফ টান হবে সে ওই সেই হরফ হলো পনেরোটি, আর যে হরফে এক আলিফ টান হবে সেরকম হরফ হচ্ছে বারোটি, আর যে হরফগুলোতে টান হয় না সেরকম হরফ হলো দুইটা। তার মানে আমরা এখান থেকে বুঝতেই পারলাম যে আরবি হরফগুলা তিনটা নিয়মে টেনে পড়তে হয়। এক হচ্ছে এক আলিফ টান, দুই হচ্ছে এখানে দেখুন লেখা আছে এক আলিফ টান, চার আলিফ টান, এক আলিফ টান, এবং হচ্ছে টান হবে না, টান হবে না, এরকম। তো টান হবে না কি কি টান হবে না? এই আলিফ, এই আলিফ টান হবে না, এবং হচ্ছে এই হামজাতে টান দেওয়া যাবে না। কেন টান দেওয়া যাবে না আমি এটা আপনাদের শিখিয়ে দিব। তারপরে দেখুন কোন হরফগুলোতে এক আলিফ টান হবে, বা তা সা হা খ, এগুলোতে এক আলিফ টান হবে, আর কিছু কিছু হরফে চার আলিফ টান হবে। তো আমি আপনাদেরকে খুব সহজভাবে ইনশাআল্লাহ এগুলো শিখিয়ে দিব। তো আজকের এই ভিডিওতে আমরা আরবি হরফগুলো চিনব এবং সহি শুদ্ধ করে শিখব। আমার সাথে আপনারা উচ্চারণ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ আলিফ, আলিফ। দেখুন মুখের খোলা জায়গা থেকে আমরা আলিফ উচ্চারণ করব, আলিফ। এবং আলিফ উচ্চারণ করার সময় কি করতে হবে? তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। আলিফ, আলিফ। দেখুন আমরা আলিফ যদি বানান করি তাহলে হবে হামজা জবর আ, লাম ফা জের লিফ, আলিফ। এখানে কিন্তু টান টান নাই, আলিফ, আলিফ এরকমভাবে বলতে হবে। আলিফ, আলিফ। আবার বলেন আলিফ, আবার বলেন আলিফ, আলিফ, এরকমভাবে পড়তে হবে। তার মানে আলিফ উচ্চারণ করার সময় কি করা যাবে না? টান দেওয়া যাবে না। তারপর হচ্ছে বা, বা, বাটা আমরা দুই ঠোঁট মিল করে, অর্থাৎ দুই ঠোঁটের ভেজা অংশ মিল করে বাটা পাতলা করে উচ্চারণ করব। বা, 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 এরকম। আবার বলেন আমার সাথে বা। দুই ঠোঁট স্বাভাবিকভাবে মিল করে আমরা পাতলা করে বা উচ্চারণ করব, বা। তারপর তা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা উচ্চারণ করতে হবে নর্মালভাবে। তা, তা, এক আলিফ টানতে হবে। তাহলে আবার বলেন আলিফ, বা, তা। তারপর হচ্ছে সা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সাটা উচ্চারণ করতে হবে পাতলা করে, সা, সা। এবং সা উচ্চারণ করার সময় কি করতে হবে? একটু বাতাস বের করতে হবে। সা, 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 এরকম। এখানে সা উচ্চারণ করার সময় একটু সতর্ক থাকবেন যেন আপনার জিহ্বাটা কোনোভাবেই নিচে দাঁতে যেন টাচ না করে। তাহলে সা হবে, এটা ভুল হবে, যা হারাম, এই ভুলগুলা করা যাবে না। তাহলে বলতে হবে সা। তারপর জিম, জিম আমরা চার আলিফ টান দেব। আর জিমের মাখরাজ হলো জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, জিম। আবার বলেন জিম।
দেখুন, আমি আপনাদেরকে আমার সূত্রে আপনাদের বুঝিয়ে দিই কোন হরফগুলো এক আলিফ টান হবে এবং কোন হরফগুলো চার আলিফ টান হবে। দেখুন, যে হরফগুলা অন্য হরফের সাহায্য না নিয়ে উচ্চারিত হয় সে হরফগুলো এক আলিফ টান হয়। আলিফ এবং হামজা টান হয় না, এটা মনে রাখবেন। আলিফ এবং হামজা, আলিফ এবং হামজা টান দেওয়া যাবে না। আর যে হরফগুলা অন্য হরফের সাহায্য না নিয়ে উচ্চারিত হয় সেই হরফগুলো এক আলিফ টান হয়। যেমন বা উচ্চারণ করলে দেখুন বা আলিফ জবর বা, এখানে তৃতীয় কোনো অন্য হরফ আসতেছে না, দ্বিতীয় অন্য হরফ আসতেছে না। তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, এরকম। কিন্তু জিম উচ্চারণ করতে গেলে লাস্টে কি আসতেছে? এই যে এখানে মিম আসতেছে, তার মানে আমাদের অন্য আরেকটা হরফের সাহায্য নিয়ে উচ্চারণ করতে হইতেছে। দাল উচ্চারণ করতে গেলে লাস্টে লাম আসতেছে, জাল উচ্চারণ করতে গেলে লাস্টে লাম আসতেছে। তো এরকম যদি অন্য কোনো হরফের সাহায্য নিয়ে হরফটা উচ্চারণ করতে হয় তাহলে সে হরফে চার আলিফ পরিমাণ টানা হবে। তো আশা করছি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। আর এখান থেকে বুঝতে পারবেন যেখানে এরকম চার লেখা থাকবে সেখানে চার আলিফ টান, যেখানে এক লেখা থাকবে সেখানে এক আলিফ টান। তো বলেন আমার সাথে জিম, এরকমভাবে। তারপর দেখুন হাটা গলার মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে বলতে হবে হা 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 হা, এরকম। খটা হবে মোটা, এখানে মোটা লেখা লাগছে, মোটা হবে গলার শেষ থেকে। খ খ খ বলার সময় সতর্ক থাকবেন যেন আপনার ঠোঁটটা কোনোভাবেই গোল না হয়ে যায়। খ এরকমভাবে উচ্চারণ করেন। আবার বলেন খ। তারপর দাল, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগে দালটা আমরা নরমভাবে উচ্চারণ করবো, চার আলিফ টান হবে। দাল, এরকম ভাবে। জালটা খুবই সতর্কভাবে বলতে হবে। জিহ্বাটা সামনের উপরের মানে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জালটা আমরা পাতলা করে উচ্চারণ করব। সাবধান থাকতে হবে যেন জিহ্বাটা কোনোভাবেই নিচে দাঁতে না লাগে। তাহলে বলতে হবে জাল। আমার সাথে বললেন জাল, এরকম। জাল যেন না হয়ে যায়, জাল পাতলা করে জাল, তারপর হচ্ছে র, র, রটা বলার সময় যেন ঠোঁট গল না হয়, সতর্ক থাকবেন। রা বলা যাবে না, র বলতে হবে, মোটা করে বলতে হবে হরফটা। র, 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 এরকম ভাবে। তারপর হচ্ছে যা, জিহ্বার আগান সামনে নিচে দুই দাঁতের মাঝে লাগবে। এখানে জিম, জিম হলো জিহ্বার মধ্যখান, জিম যখন উচ্চারণ করবেন দাঁতের সাথে টাচ করবেন না, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগবে। আর জাল যখন উচ্চারণ করবেন জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগবে। আর যা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা নিচের দাঁতের মাঝখানে লাগবে, নিচের দুই দাঁতের মাঝে লাগিয়ে জাটা উচ্চারণ করবেন। তো এই পার্থক্যগুলো বুঝলে কিন্তু আপনার হরফগুলো শুদ্ধ হবে। তাহলে বলেন যা, যা, এরকম যা, যা। ঠিক একইভাবে যা যেখান থেকে উচ্চারণ করছেন ঠিক সেখান থেকে সিন উচ্চারণ করতে হবে। সিন, যা, সিন, দুইটা কিন্তু একই মাখরাজ। আবার যা, সিন। তারপর হচ্ছে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগবে শিন। তারপর সদ, মোটা হবে। সদ উচ্চারণ করার সময় যেন ঠোঁট কোনোভাবে গল না হয়ে যায়, সতর্ক থাকবেন। এবং সদ জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের মাঝে লাগবে। যা, সিন এবং হচ্ছে সদ, তিনটা মাখরাজ একই জায়গায়, জিহ্বাটা সামনে নিচের দুই দাঁতের মাঝে লাগবে। এবং এই তিনটা কিন্তু সফিরের হরফ। সফির মানে হচ্ছে এই তিনটা হরফ যখন আমরা উচ্চারণ করব একটু বাতাস বের করে উচ্চারণ করতে হবে। বাতাস, সরি সরি বাতাস হলো হামস, আর সফির মানে হচ্ছে যখন উচ্চারণ করব তখন একটা আওয়াজ বের হবে, যেমন এরকম যা, তারপর এরকম এই যে একটা আওয়াজ সিন, আর এটা একটা মোটা একটা আওয়াজ হবে সদ। তো এরকম ভাবে একটা আওয়াজ বের করে এই তিনটা হরফ উচ্চারণ করতে হবে। এবং এই তিনটা এই তিনটা হরফ থেকে এই দুইটা হরফ হামস হবে, সিন, এই সিন এবং হচ্ছে সদ। শিন ও হামস, এগুলো হামস মানে এগুলো বাতাসে বের হয়, যখন শব্দটা বের করবেন তখন বাতাসে বের হবে। তাহলে আমার সাথে আবার বললেন যা থেকে যা, যা, শিন, সাদ। তারপর জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ মোটা করে উচ্চারণ করতে হবে, বলতে হবে দদ। এখানে দেখুন দদ আমরা চালে টান দিয়ে এই ডালটাকে সাকিন করবো, যে কারণে এই ডালটাতে এসে কলকলা করতে হবে। আমরা জানি ডাল কলকলা হরফ, তাই দদ এরকম। তারপর হচ্ছে ত মোটা হবে, ত তোয়া বলবো না, অর্থাৎ ঠোঁট গোল করবো না, ত মোটা করে বলতে হবে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত ত ত। তারপর হচ্ছে র, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে রটা মোটা করে বলতে হবে র র র। এখানে র উচ্চারণ করার সময় যেন একটা র র ভাব থাকে, যেন পাতলা না হয়ে যায়, র এরকম। তারপর হচ্ছে আইন। আইনটা আমরা কি করব? আইনটা আমরা গলার মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, আ এরকম আইন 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 এরকম ভাবে। তারপরে গয়নটা আমরা গলার শেষ থেকে গয়নটা মোটা উচ্চারণ করে নিয়ে আসবো, গইন গইন। তারপর হচ্ছে ফা, উপরে দুই দাঁত নিচে ঠোঁটে পেটে লাগিয়ে ফাটা পাতলা করে উচ্চারণ করতে হবে, ফা, বাতাস বের হবে ফা। তারপর হচ্ছে কফ, কফটা মোটা করে কফ এরকম ভাবে। সরি, একটু সমস্যা হয়েছে, রোটেট হয়ে গেছে। হুম, ওকে, বলেন আমার সাথে কফ, এরকমভাবে। তারপর কাফটা পাতলা হবে, কাফ, কফটা মোটা করে কফ, আর কাফটা নর্মালভাবে কাফ। তারপর লাম, এগুলো সহজ হরফ, জিহ্বার আগার কিনারা উপরের দাঁতের সাথে লাগবে লাম। মিম দুই ঠোঁটের শুকনো অংশ মিল করে আমরা উচ্চারণ করব মিম। নুন ঠোঁট গোল হবে এবং জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে নুন। ওয়াও ঠোঁট গোল হবে, এটা হলো অরিজিনাল ঠোঁট গোল হয়। আর নুন উচ্চারণ করার সময় ঠোঁট গোল হয় কারণ এখানে দেখুন এই যে ওয়াওয়ের ব্যবহার আসছে, নুন ওয়া পেশ নু, অর্থাৎ যেখানে নুনের ওয়াওর ব্যবহার হবে আর বা পেশের ব্যবহার হবে সেখানে ঠোঁটটা গোল করতে হয়। আর ওয়াও উচ্চারণ করতে সময় দেখুন ওয়াও আলিফ জবর ওয়া, আবার লাস্টে ওয়াও, তার মানে এখানে আমরা ঠোঁট গোল করে ওয়াওটা উচ্চারণ করব। শুধুমাত্র ঠোঁট গোল হবে ওয়াও ক্ষেত্রে, আর কোনো হরফে ঠোঁট গোল হয় না। যেমন ওয়াও এরকম। প্রথমে ঠোঁট গোল করে আমরা শুরু করব, শেষও করব ঠোঁট গোল করে ওয়াও। তারপর হচ্ছে হা, নর্মালভাবে হা। আমরা এখানে একটা হরফ শিখছি, সেটা হচ্ছে এটা হচ্ছে হা, চাপ দিয়ে বলছি আমরা হা। আর এই হরফটা হচ্ছে নর্মালভাবে হা হা এরকম। তারপর হামজাহ, দেখুন হামজা উচ্চারণটা আমরা অনেকে ভুল করি, এটা বানানটা দেখুন, হা মিম জবর হাম, জা হা জবর জাহ, হামজাহ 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 এরকম। তারপর ইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগবে ইয়া ইয়া এরকম। আবার ওয়াও হা হামজাহ ইয়া। তাহলে আরবি হরফ হলো কয়টা? মোট উনত্রিশটি। তো এখন আমি আবার প্রথম থেকে একবার আপনাদেরকে পড়ে শোনাই। আলিফ আলিফ বা বা তা সা জিম হা হা খ দাল দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, طا, طا, ظا, ظا, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া। তো ঠিক এইভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার পড়াটা অনেক সুন্দর হয়ে যাবে। তো আগামী ক্লাসে আমরা আপনাদেরকে ইলমুত তাজউইদ এর সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দিব, তারপর আপনাদেরকে আমরা আরও কিছু আরবি হরফের সাথে পরিচিত করে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমত ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।